জুতা দা কইলা বাড়ি দেওয়ান লাগে রে, সিরা জুতা দা বাইরে পারে, ভালো জুতা দাম আছে একটা। হ্যাঁ ঠিক কি না?
শায়খ আহমাদুল্লাহ হুজুরকে এই বাংলাদেশে চিনেন না এমন কে আছে? বর্তমান সময়ে আমাদের ইসলামের একজন বড় কিংবদন্তি হচ্ছেন শায়খ আহমাদুল্লাহ হুজুর। কিন্তু বর্তমান একটা মাহফিলে তাহেরি হুজুর ওনাকে নিয়ে অনেক বাজে একটি মন্তব্য করেছেন, যা শোনার পর আপনার শরীরের লোম দাঁড়িয়ে যেতে বাধ্য হবে। তাহেরি হুজুর বলেছেন শায়খ আহমাদুল্লাহ হুজুরকে ছেঁড়া জুতা দিয়ে পেটানো উচিত। বিস্তারিত কি জন্য বলেছেন আমরা তাদের মুখ থেকেই না হয় শুনে আসি।
ওই দিন এক বিয়াদব কইতাছে নবী নাকি 40 বছর পরে নবুয়তি পাইয়া নাকি নবী হইছে।
উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে
হয়তো আপনারা বুঝতে পেরেছেন শায়খ আহমাদুল্লাহ হুজুর উনি আমাদেরকে এইটা বোঝাতে চেয়েছিলেন, জানাতে চেয়েছিলেন আমাদের হযরত মুহাম্মদ ইসলাম উনি 40 বছর বয়সে নবুয়ত পেয়েছেন। এই বিষয়টার দ্বিমত প্রকাশ করেন তাহেরি হুজুর এবং উনি বিভিন্ন কুরুচিপূর্ণ মন্তব্য করে শেষমেশ অনেক জনতার সম্মুখে ছেঁড়া জুতা দিয়ে পেটানো উচিত বলেও মন্তব্য করেছেন। এই কথাটা আপনারা ইতিমধ্যে শুনতে পেরেছেন তাহেরি হুজুরের মুখ থেকে। আবার একটু শুনে আসি।
নবী বলে 40 বছর পরে নবুয়তি পাইয়া নাকি নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। এটা কার কথা কইতাম নি? এ আহমদুল্লাহ কইছে, এ আহমদুল্লাহ কইছে। জুতা দা কইলা বাড়ি দেওয়ান লাগে রে, সিরা জুতা দা বাইরে পারে, ভালো জুতা দাম আছে একটা।
ব্যক্তিগত মতামত থেকে তাহেরি হুজুর যে কথাটুকু বলেছেন আমার একদমই পছন্দ হয় নাই। সম্পূর্ণ অন্যায় হিসাবে তাহেরি হুজুরের ক্ষমা চাওয়া উচিত এবং এটা ওনার শাস্তির যোগ্য। আপনাদের মতামত কি হতে পারে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন।